Good morning friends, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছে, সুস্থ আছে। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, আমার অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, সকাল আটটা বাজে। এখন আমি এখন যাবো হলো চা করতে। তো চাটা বসাতে হবে, চা খাবো, চা চা করছে মনটা। সেই কালকে কখন সন্ধ্যেবেলা চা খেয়েছিলাম বলো তো। চলো তাহলে চাটা বসিয়ে আসি, আর চাটা বসিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিই, নিয়ে চাটা খেয়ে তারপরে আবার আসবো। আর সারাদিন আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভো এই যে উঠে পড়, চা হয়ে গেছে সোনা, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, এইদিকে ফেরো। কই ওটা আর অনেক বেলা হয়ে গেছে, দেখ রোদ্দুর কড়কড় করছে, শিগগিরই ওঠ, উঠে পড় উঠে পড় উঠে পড় উঠে পড়, তাড়াতাড়ি উঠে পড়, চা কিন্তু ছাকছি। হ্যাঁ,
হ্যাঁ, Good morning.
good morning.
Good morning.
শরীর ঠিক আছে? হ্যাঁ, কেন জ্বর জ্বর ভাব?
না। হ্যাঁ।
কালকে রাত্রে একটা ওষুধ খেয়ে যদি শুতিস, আমি বলবো ভেবেছিলাম, ভুলে গেছিলাম। ঠিক আছে আয়, এখন চাটা খেয়ে খাবার টাবার খেয়ে। সকালবেলা দেখো আজকে পাস্তা বানিয়েছি। আমার আজকে কাজ করতে করতে আমার নিজের চাটাই খাওয়া হয়নি, ঠান্ডা হয়ে গেছে। আর আজকে সকালবেলায় ভাত খাবো দেখো কুমড়ো ফুলের বড়া দিয়ে। এই যে কুমড়ো ফুল কালকে বোনের কাছে গেছিলাম, বোনের কাছ থেকে নিয়ে এসেছি। কালকে দেখলাম ও খাচ্ছে কুমড়ো ফুলের বড়া দিয়ে ভাত, ওরে বাবা, দেখেই আমার একেবারে আমি কি ভাবলাম করব, ডাল বসাবো, ডাল সিদ্ধ। ভাত হয়ে গেছে, এখন ডাল সিদ্ধটা বসাবো। আর কটা বাসন আছে, বাসন কটা মাজবো। যা গরম পড়েছে না, বাবা রে বাবা, তোদের গরম লাগছে না? বসে আছিস, কল লাগছে না?
হ্যাঁ,
রে বাবা রে, আমাকে একটু বেশি গরম লাগছে না কি বুঝলাম না কিছু।
এটা কি মা? ইস শালো,
কুমড়ো ফুলের বড়া, এই যে দেখেছিস, এই দেখ
কুমড়া ফুল। বাহ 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 বাহ।
তোকে আমি কতদিন ধরে আনতে বলেছি, দেখ আমার বোন আমাকে দিয়ে দিয়েছে, দেখেছিস? দেখ
বাহ,
তোকে তো আজকে ছ মাস ধরে বলছি একটু কুমড়ো ফুল নিয়ে আয়, একটু কুমড়ো ফুলের বড়া খেতে ইচ্ছা হচ্ছে।
দেখি ফুলগুলো একটু দেখি। ও ঘাস পাতা মানে কিছু আর মানুষ বাদ দিল না, পাতা থেকে ঘাস থেকে শুরু করে সব খাও।
কুমড়ো পাতা অনেক
কুমড়ো পাতা, পটল পাতা, উচ্ছে পাতা।
আজকে তো কুমড়ো পাতাও হবে, কুমড়ো পাতা।
এই দেখো গাইজ এখানে কি হচ্ছে।
তুই সব থেকে মেন দোষ বলবো কি? আর আর দেবো না।
এই দেখো ভাত নিয়ে বসে গেছি, গরম গরম কুমড়ো ফুলের বড়া, এই যে, আর কাঁচা লঙ্কা, ঘি আর ভাত। সকালের খাবার দাবারগুলো খেয়ে নেই, তারপরে এই হলো না, এটা হলো না। কুমড়ো ফুলের বড়া কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? তো চলো আমি গরম গরম খেয়ে নেই, ঠান্ডা হলে আর ভালো লাগবে না।
মা তুমি এখন বাসন মাজতে তো আমি তোমাকে কখনো দেখিনি।
আরে আজকে আমার দেরি হয়ে গেছে। কি মাছ আনলি আজকে?
ঘুম থেকে। আজকে ভোলটা মাছ।
ভোলটা মাছ?
হ্যাঁ, এটা নতুন উঠেছে ভোলটা মাছ।
সেটা আবার ভোলটা নাকি?
হ্যাঁ
দেখছি কি ভোলটা তুই এনেছিস।
হ্যাঁ, ভোলটা, ভোলটা মাছ। সে অন্যরকম, সে ভিড় কি নেওয়ার জন্য।
আর বাসন মাজার সাবান, তারপরে তোর কি কি যেন বলেছিল, সর্ষের তেল, ফুল, বেলপাতা ঠাকুরের ওখানে রেখেছিস?
সর্ষের তেল আর ফুল। হ্যাঁ এনেছি। না, ওটা বাজারের ব্যাগে, মানে সবজির ব্যাগে, ওটা দুটো আলাদা ব্যাগ।
এনে আগে ঠাকুরেরটা আলাদা করে রেখে
হ্যাঁ রাখতে দিলা কই, আসার সঙ্গে সঙ্গে বললো আমাকে একটু ক্যাপচার কর। চোখ মুখটা হাতটাও ধুতে দিলে না।
বাবা, দেখি এবার কি ভোলটা মাছ এনেছিস। দেখি ভোলটা মাছ নাকি। আমাদের কতটা এটা?
আমাদের সাতশো।
আর ওদের পাঁচশো।
হুম,
পাঁচশো ওদের এই এক দুই তিনখানা হয়েছে, আর সাতশো দুশো গ্রাম এই তিনটে মাছ।
দুই, হ্যাঁ হ্যাঁ, ও আমার তো আরো বেশি, আটশো পাঁচশো হবে।
তাই বল, এরকম বড় বড় মাত্র তিনটে হয়েছে তো ওদের হবে ওতে।
হ্যাঁ এই তুমি চুপ করো, তিনটে না চারটে ওরম হয়েছে।
ও তিনটে না চারটে দেখিস নি।
অত আমার খেয়াল আছে। ওয়েট দেখবো, দাম হিসাব করবো, ক পিস হয়েছে
এই ভোলার থেকে ছোট ছোট ভোলাগুলো ভালো লাগে না আর বেশি? এটা ভালো ভোলাই মা, এই ভোলা, এই ভোলা ভালো হয় খেতে?
রে কি জানি, আমি কি জানি, খেয়ে দেখো।
কি নদীর ভোলা?
না, এটা বলে ভেটকি ভোলা, ছোট ভেটকি ভোলা, এর টেস্ট বেশি সব থেকে।
ও ভেটকি ভোলা।
ওগুলো তো এমনি ঠিকঠাক ভোলা, এগুলো হচ্ছে দেখছো না আলাদা দেখছো, এই যে হলুদ, ওই যে লেজ দেখো হলুদ, ডানাগুলোও থাকে হলুদ।
এ তো তোমার সর্ষে বাটা দিয়েই করতে হয়। তো চিনি ফিনি না বাবা।
এই ভোলা খেতে অনেক ভালো ওই ভোলার থেকে।
ওই ভোলার তো কোনো আমি স্বাদই পাই না,
কোন ভোলা?
ওই লাল লালগুলো কোনো স্বাদই না। হয়তো ঝাল করলে, ওই ঝাল করলে সব মাছই ওই ঝালে খাওয়া হয়।
এই মাছের পেটের মধ্যে ডিম ছিল।
এই মাছের এই মাছের টেস্ট আলাদা।
নে এবার একে তুই ইয়ে কর, ফুলের এটা ঠাকুরের ওখানে রেখে আয় যা। কি বলতো ভো, এটা হচ্ছে
কি?
খেয়ে দেখো, দাঁড়াও তোমাকে তুলে দিচ্ছি, খেয়ে তারপরে বলবি কি, ঠিক আছে?
হুম,
একটা কিন্তু তোর, ঠিক আছে? দুটো আমার, তোর একটা আমার দুটো। আর গরম পড়েছে, এরপরে না রান্না বাড়া আমার ছেড়ে দিতে হবে, প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, বুঝতে পারছিস? মাছটা রান্না করলে হয়। কি খাচ্ছিস বুঝতে পারছিস কি খাচ্ছিস?
আমি তো ভাবলাম ফুলের বড়া,
হ্যাঁ, ফুলের বড়া ভেবেছিস?
তারপর দেখছি ফিশ পকোড়া। ও
একটা ভোলা মাছ তুই বললি না মা একটা ভোলা মাছ বেশি আছে, তাই সেই একটা ভোলা মাছকে আমি পাতলা পাতলা করে কেটে, তাই ওই ওই যে সকালে যে ফুলের এ করেছিলাম না, ফুল ফুলের বড়া করবো বলে ব্যাটারটা ছিল একটু বেশি ছিল, সেই ব্যাটারটার মধ্যে চুবিয়ে তাই ভাবলাম একটুখানি ভাজি, খাওয়া যাবে গরম গরম।
হুম হুম, ও সস দিয়ে যা লাগছে না ফিশ পকোড়াটা।
ভালো লাগছে? Fish fry.
ও ফিশ ফ্রাই, দেখি এটা কেমন লাগবে। ওটা প্রচুর কাটা।
হুম, ওই কাটা ফাটা বাদ দিইনি আমি, তাড়াতাড়ি করে করেছি।
হুম, এটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে না? ওটা তো শুধু উপরের মাংসটা,
হুম হুম,
ওই মাংস দু পিঠের মাংসটাই নিতে হয়, মাঝখানের কাঁটাটা ফেলে দিতে হয়। ভালো লাগছে বল? এরকম করে কিন্তু ভোলা মাছ কিন্তু ভেজে কিন্তু সন্ধ্যেবেলা বেশ খাওয়া যায়, দারুণ হয়।
ও
কষ্ট করে খেতে পারলে কিনে খাওয়া লাগে না।
হুম হুম, দুটো ভেড়া মাছ আনলাম, তুমি একটা আমি একটা।
চারটে চারটে হলো, এ পিঠে এ পিঠের এক পিঠ, ও পিঠের এক পিঠ, তো দুটো হয়ে গেল, আমার দুটো হয়ে গেল, দিব্যি খাওয়া হয়ে গেল।
হুম,
চল রান্না করে নিই, আর বেশি বকবো না।
দুটো ভোলা মাছ কত নেবে?
কত নেবে? দশ কুড়ি টাকাই নিক। দুপুরে রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। চলো তোমাদেরকে দেখাই যে আজকে কি রান্না করলাম।
এখানটায় আছে ভাত তো অবশ্যই থাকবে, আর এটা হলো সকালবেলার ভাত। আর এখানটায় আছে তোমার মিষ্টি কুমড়ো শাক, বেগুন দিয়ে কাঁঠালের বিচি দিয়ে মিষ্টি কুমড়ো শাক রান্না করেছি।
ও
এখানটায় এই যে ভোলা মাছের ঝাল।
আর এখানটায় করেছি হলো উচ্ছে দিয়ে ডাল। হলো আজকে দুপুরের মেনু। এখন আমরা বসবো খেতে। মানু চলে আয়, খেতে আয়, একটু থালা টালাগুলো তো নিতে পারিস নাকি? সারাক্ষণ খালি বলবো খেতে আয়, থালা দিয়ে ভাত বেড়ে তারপরে মানে একেবারে আসবে যেন একদম সেই বাবু যেন। আর মেঘলা করছে, এমনভাবে মেঘলা করে আসছে যেন এক্ষুনি বর্ষা নামবে। আবার দেখো কি পরিমাণে রোদ্দুর বয়ে যাচ্ছে, বাবা গরমে মানুষ এবার মরেই যাবে মনে হয়। বৃষ্টি ফিষ্টি তো কোনো নাম গন্ধ নেই। আবার নিয়ে এসছো টক দই, আবার নিয়ে এসে টক দই। টক দইটা এটা প্যাকেটটা খোল, খুলে চামচ নিয়ে তারপরে বস, না তো কিন্তু খেতে বসে কিন্তু দেবো না, আমি বলে দিচ্ছি। চলো এবার ফ্যানটা ছাড়ি, গরম লাগছে ভীষণ। গ্যাসটা বন্ধ করলাম। গ্যাস আজকে আমি অনেক সময় বাদে কিন্তু আসলাম, সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তারপরে গিয়ে বাকি কাজকর্ম সব সেরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে আজকে অনেকটা ঘুমিয়েছি, ঘুমিয়ে উঠতে উঠতে জানো আজকে আটটা বেজে গেছে সন্ধে। তো আটটার সময় উঠে সবে সিরিয়ালটা চালিয়েছিলাম টিভিটা। তো ভো বললো আজকে মাসির বাড়িতে যাবে, আর ও যখন একবার বায়না করেছে আমাকে যেতেই হবে, তা নাহলে যদি আমি আবার কোনোদিন বলি যে চল, সেদিনকে ও বলবে না তুমি সেদিনকে বলেছিলে যাব না, আজকে আমিও যাব না। তো এর জন্যে মানে কি বলো তো, সব জায়গায় রাজনীতির খেল, তো রাজনীতি করে সব কিছু চালাতে হয়। তো তার জন্যে গেলাম, গিয়ে ওখানে গিয়ে চা টা খেলাম, চা পাঁপড় ভাজা মুড়ি চানাচুর খেয়ে সিরিয়াল দেখে এখন বাড়ি আসলাম। এখন প্রায় দশটা বাজতে গেছে। এখন আমি বসিয়েছি হলো শর্টকাট আলু চচ্চড়ি, আলু চচ্চড়ি না সরি বাটি চচ্চড়ি। তো বাটি চচ্চড়ি বসিয়েছি, এটা কিন্তু শর্টকাটের মধ্যে কিন্তু খুব সুস্বাদু খাবার। তো এই দেখো বসিয়ে দিয়েছি। এখানে তোমার এখন দেবো হলো এর মধ্যে কাঁচা তেল, কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ দেবো, আর এখন আটাটা মেখে নেবো। বাড়িতে সবাই চলে এসেছে, আজকে বৃহস্পতিবার, বাজার তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো চলো রুটিটা করে নিই। তোমাদেরকে বললাম না রুটি করতে আটা মাখবো, তো আটা মাখতে গিয়ে বালতিটা খুলে দেখি, দেখো এই যে সুড়ঙ্গ করেছে আটার মধ্যে দিয়ে, দেখতে পাচ্ছ তো আমার আঙুলটা? আর এই দেখো বাইরের এই অবস্থা করেছে। আর এই দেখো কতটা আটা, প্যাকেটের আটা, কতটা আটা আমার নষ্ট করেছে। তাহলে কি করে গায়ে জ্বালা বাঁধে বলো তোমরাই। এত ইঁদুর হয়েছে ঘরে, তবুও কিন্তু বীজ দেই না, ভাবি কি যে থাক বীজ দেবো না, ওরা আলু ঠালু যা হোক খাচ্ছে, কিছু পড়ে থাকছে সেগুলো খাচ্ছে, যা যা জিনিসগুলো থাকে সেইগুলো খায়, তাও বীজ দেই না। ভাবলাম যে থাক খায় দেয়, আমার তো কোনো ক্ষতি করছে না, থাকুক ওরা, কি হয়েছে। তো দেখো আমার কত বড় সর্বনাশটা করেছে, এত বড় মানে ঘরে খেতে দিয়ে পুষে যদি এত বড় সর্বনাশ করে কার না সহ্য হয়। এবারে আর আমি সহ্য করবোই না একদম। তো শেষ পর্যন্ত কি করলাম জানো তো, তারপরে আবার ভাত বসালাম, তারপরে ভাত হলো, তারপরে দেখো সবাই আমরা নিয়ে বসেছি।
ভাত খাচ্ছি, আর গার মধ্যে তো জ্বলে যাচ্ছে কতটা আটা। এমনিতেই অত বড় একটা বালতি নষ্ট হলো এক নম্বর, দুই নম্বর আটাটা গেল, তিন নম্বর এখন আমার এই রাত্রিবেলা ভাত করতে হলো। তো আর আর আমি সহ্য করবো না, এবার এর একটা ব্যবস্থা করতেই হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।